শালার বাপু কয়দিন হাতে কওছো মোক একটা বিয়ে দে বিয়ে দে, তাও মোক বিয়াও দেছে না। আরে মুই একটা চ্যাংরা মানুষ, মোক যদি বিয়াও না দেয় তাহলে মোর কি কাম কাজ মন বইছে? আজ বাপক যে কইম বিয়েও দিলে দিবে, না দিলে কাক কুত্তি যে পালে এ ধরি যাম ঠিক ঠিকানা নাই। আব্বা এতি শোনো তো, এতি শোনো।
এই কি হয়েছে? তোমরা পাগলার মতো রাখাছিস কেন?
আচ্ছা আব্বা, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? বেটা যে তোমার বড় হয়েছে সেই ভীতি তোমার কোনো খেয়াল নাই না? বেটাক যে বিয়াও দিবেন নাকবে সেদিকে তোমার কোনো খেয়াল নাই?
শ্বশুরের বেটা বল না, তুই যে বিয়া করবো বিয়া করি বেশার তুই খাওয়াবো কি রে? হারে তোর তোর কামাই করিবার যোগ্যতা আছে কোনো?
মোর বাচ্চাক মুই কেন করি কামাই করি খোয়াম না খাম সেইটা মোর ব্যাপার, তুই বিয়াও না দিব না না দিবি সেই কথা কর।
মুই তো গালাই হলে বিয়া টিয়া দিয়ার পারব না, তোর যা করিবার আছে যা করে নিতে যা, কোনো বিয়া তোকে দিয়ার পারব না।
তুই যদি বিয়াও না দেস মুই যে কি করিম কোনো ঠিক ঠিকানা নাই। মাইসের চাংড়ির ধরিয়া কিন্তু পালে যাইম, কিন্তু পরে ঠেলাটা বুঝিস।
কোন চেকরি তোকে বিয়া করবি তুই তারে যা, তো তারে যা, তারে বাড়ি যা, যে সংসার কর নি যা, মোর বাড়ি থেকে আইজে তুই বেড়ে যাবো, এই মুহূর্তে তুই বেড়ে যাবো যা।
তুই যেহেতু মোক বিয়াও না দিব মুই বাড়ি হাতে কিন্তু বেড়াই কেন? এই শালার বাবুকে এত করে বুঝানো মোক বিয়াও দে বিয়াও দে, এই শালার বাপ বুঝিলে না, মোক বিয়াওটাই না দি। শালার বাবুক এত করি কোন শালার বাপ মোক বিয়াও দিল না। শালার বাপ বিয়াওটা দিলে মোক কি এমনটা হইলে।
এটা আমার ভাই হয়। সুতি কেনে আছে? দেখো তো, এটা সুতি কেনে আছে। এ ভাই, এ, এটা সুতি কেনে আছিস রে? এ উঠ কেনে, এটা সুতি কেনে আছিস? চাচাকে খবরটা দিবার লাগে। চাচা চাচা, তোমার বেটাতে মদ খেয়া পড়িয়েছে, মুই আলে দেখি আনু।
হ্যাঁ কোষ কি ভাতিজা মদ খেয়ে পড়ি আছে মানে মোর বেটা যে মদ টদ খায় না বাবারি।
ও মদ খেয়ে তো পড়ি।
কোষ কি ভাতিজা, চল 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 তাড়াতাড়ি চল রে ভাতিজা রে, চল রে, চল চল চল, কোথায় চল দেখি চল। এ বাপ বাপ কি হয়েছে বাপ তোর রে, কি হয়েছে বাবা? উঠ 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 বাবা, চল চল চল, তুমি আইজে বিয়া দিম বাবা, চল চল। এলা মোর হালকা একটা ছোয়া বাবা রে, তুই না থাকিলে মোর কি হইব ক? হ্যাঁ তুই না থাকিলে মোর হয়, চল তুমি আইজে বিয়া দিম বাবা, আইজে বিয়া দিম চল।
চল বাবা চল, আজকে তো বিয়ে দেন বাবা, চল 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 বাবা রে চল। এই তোমরা কায় কোঠে আছেন রে? এখন দড়ি ধরি এসে তো দড়ি আনো, দড়ি আনো। আজ এক আজকে বিয়ে করে হাসবে, আজকে আমি মিটি ছেড়ে দিলাম। এই এটা খারাপ খারাপ রে, খারাপ হ। হ্যাঁ দাঁড়া, তোর ব্যবস্থা আজকে আমি করছো, থাকি বিয়া করবো না, তোর বিয়াও হয়েছে আজকে, থাকিস। এই এই নাঠি কোঠে রে, কায় করতে আছেন? নাঠি ধরে এসো।
নাঠি কই রে? এই নাঠি।
তুই বিয়া করবি না, তোর বিয়া করা হাঁস খান আজকে আমি মিটি ছেড়ে যাচ্ছ। আরে তোর হলে বিয়ার ফোন মাথার কায় ঢুকেছে ক? সত্যি কথা কথা হইলে বিয়ার ফোন মাথার কায় ঢুকেছে? হ্যাঁ তুই বিয়া করবু? হ্যাঁ তুই বিয়া করবু? তুই এত এই সমস্ত বিয়া করবু? এই তুই বিয়া করবু? তুই বিয়া করবু ক? আর বিয়া করবু ক? ক ক বিয়া করবু?
আব্বা মোর ভুল হয়ে গেছে আব্বা, মোক মাফ করে দে আব্বা, মুই আর জীবনে বিয়ে করি চাই না আব্বা, মোক মাফ করে দে আব্বা, মোক আর ডাঙ্গান না আব্বা, মোক আর ডাঙ্গান না।
তোর কামাই নাই, কাজ নাই, কোনো কিছু নাই। হ্যাঁ তুই কোন হিসেবে বিয়ে করিস চাইছি? এখনকার যুগত মানুষ পড়ার আশায় বিয়ে করে। হ্যাঁ এরপর থেকে যদি বিয়ার কথা তুই মোর গলত করছিস, তা মোর চেয়ে খারাপ কিন্তু আর কাউ হইবে না।
আব্বা তুই মোক এইবারের মতো মাফ করে দে আব্বা, আর মুই জীবনও বিয়ে করি চাই না আব্বা, দরকার হলে মুই আইবুড়া হয়ে মরিম আব্বা, তাও মুই বিয়ে করিম না।